বেহাল রাস্তা সংস্কারের দাবিতে আবারও আন্দোলনে সামিল গ্রামের মহিলারা, পুরুষরা এবং যানবাহন চালকরা। শুক্রবার ত্রিপুরা ধলাই জেলা 46 নম্বর সুরমা বিধানসভা কেন্দ্রের তিনটি স্থানে বেহাল রাস্তা সংস্কারের দাবিতে আবারও আন্দোলনে সামিল হলো গ্রামের পুরুষ এবং মহিলারা। তাদের একটাই দাবি, বড় সুরমা থেকে দুর্গা চৌমুহনী সড়ক, লালছড়ি সড়ক এবং ভারত বাংলাদেশ সীমান্ত কাঁটাতার সংলগ্ন চন্দননগর, এই তিনটি বেহাল রাস্তা দ্রুত সংস্কার করতে হবে। এই তিনটি বেহাল সড়ক দ্রুত সংস্কারের দাবিতে বড় সুরমা থেকে দুর্গা চৌমুহনী সড়ক, লালছড়ি ও দেবনাথপাড়া গ্রামের পুরুষ, মহিলা এবং গাড়ি চালকরা সড়ক অবরোধ করে আন্দোলনে সামিল হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, আজ থেকে এক বছর আগে ওই তিনটি স্থানে আরও একবার সড়ক অবরোধ হয়েছিল। তখন সংশ্লিষ্ট দপ্তর থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে বেহাল সড়ক দ্রুত সংস্কার করে দেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত ওই তিনটি স্থানে বেহাল সড়ক সংস্কার করা হয়নি, যার ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে সকল জনগণকে। পরবর্তী সময় সড়ক অবরোধের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে অবরোধকারীদের সাথে কথা বলে দ্রুত সড়ক সংস্কারের আশ্বাস প্রদান করে।
নাম?
তাপস ত্রিপুরা।
ও, এটা কোন জায়গা কইতে পারেন?
এটা পশ্চিম হরিণা।
ও, তো আপনি কি এলাকারই বাসিন্দা?
না, আমি পশ্চিম জলেখার বাসিন্দা।
ও, কোনখান থেকে আইতেছেন?
আমি আমার শ্রী সমগ্র প্রজেক্ট।
ও।
বাগান, নতুন বাগান করাইছি, এটা দেখতাম।
তো কি রকম অবস্থা এই রাস্তাটার?
রাস্তা খুবই খারাপ। খারাপ রাস্তা, প্রচণ্ড খারাপ।
এই চলাফেরার কি উপযোগী আছে?
না, অনুপযোগী।
গাড়ি ঘোড়া যাতায়াত করতে পারবে?
না, না।
তো আপনি আপনি তো এই এলাকার বাসিন্দা না, তো আপনি একজন সচেতন নাগরিক হিসাবে সরকারের কাছে কি দায়িত্ব, মানে কি দাবি রাখবেন?
হাঁটারে কষ্ট। সরকারের কাছে দাবি, রাস্তা যাতে দ্রুত সংস্কার করা হোক।
নাম কি?
লক্ষ্মী দে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
পশ্চিম হরিণা গ্রাম পঞ্চায়েত।
ও, এই জায়গাটার নাম কি?
বাবুঘাট।
ও, এই আপনার পেছনে এই রাস্তাটা কোনখান থেকে কোনখানে গেছে?
এটা হরিণা থেকে মানে রেল ব্রিজ পর্যন্ত বান্দর গেছে, হরিণা থেকে।
এই রাস্তার কি রকম অবস্থা এখন আপনার পেছনে?
খুব খারাপ রাস্তা।
হ্যাঁ?
খুব খারাপ রাস্তা।
তো আপনারা কিভাবে চলাফেরা করেন?
আমরা চলাফেরা করতে বহুত কষ্ট হয় যে আমরা যে কোনো অসুবিধা হইলে স্যার আমরা এই রুগী নিতাম পারি না, আগুন টাগুন লাগলে ফায়ার সার্ভিস আইয়ে না, তো আরো
মানে অনেক যদি কোনো বিপর্যয় ঘটে, মানে আইবার মতো পরিস্থিতি নেই।
পরিস্থিতি নেই।
মানে আপনারা কোনো এলাকার থেকে কোনো রুগীও যদি আয়, মানে নেওয়ার মতন কোনো পরিস্থিতি নেই।
কোনো সুবিধা নাই, কেমনে আমরা রুগী পাস করি?
এই রাত্রেবেলা আপনারা কিভাবে, এই বর্ষার সময় কিভাবে চলাফেরা করেন?
কষ্ট হয়, আমরা কষ্টের সীমা আছে নি, আমরা দুই পরিবারের কষ্টের সীমা আছে নি।
মানে অনেক কষ্ট হইতাছে।
অনেক কষ্ট হতে মানে ফেক ফাটা পর্যন্ত খেত খেত হইয়া যায়, ওষুধ লাগে।
আজ তো কয়েকদিন ঈদ কয়টা তো অনেক তো কদ্দুর আটতে হইলেও পারে, নাহলে এক আডু।
স্বপ্ননীল রায়।
ও, এটা কোন পঞ্চায়েত?
এটা পশ্চিম হরিণা পঞ্চায়েত।
আপনি এই পঞ্চায়েতে কি পোস্টে আছেন?
আমি পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার।
তো আমার কাছে একটা অভিযোগ, এই যে আপনার পঞ্চায়েতের পাশেই, পাশ দিয়ে ওই বাবুগ্রাম যাওয়ার যে রাস্তাটা, ওইখানে প্রায় 30 থেকে 35 পরিবার থাকে। ওরা যাতায়াতের খুবই মানে বিপজ্জনক অবস্থা রাস্তাটা। এই ব্যাপার নিয়ে আপনাদের পঞ্চায়েতেও বলে জানানো হয়েছে, তো এই ব্যাপারে কি কিছু বলার আছে? আইও কে?
আইও তমন্না দেব।
কোন ব্লক থেকে করাতে এটা?
এটা সাতচাঁদ আরডি ব্লক থেকে করানো হয়েছে। তো উনি এখন ট্রান্সফার হয়ে রূপাইছড়িতে আছেন। তো এরপর মানে এখন কাজ সেটা